আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। আমরা আরেকবার ফ্যাসিবাদের পদধ্বনি শুনতে চাই না, রুমিন ফারহানা। এখন শুনবেন বিস্তারিত। আমরা আরেকবার ফ্যাসিবাদের পদধ্বনি শুনতে চাই না। আমরা কোনো ষড়যন্ত্র আর দেখতে চাই না। আপনারা কি চান আমাদের ব্যবহার করে কোনো দুষ্কৃতকারী চক্র আবারও বাংলাদেশের মানুষের ঘাড়ে চেপে বসুক? আমরা আশা করব এই সরকার গণমানুষের দাবির প্রতি লক্ষ্য রেখে দ্রুত একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজন করবেন। আমাদের নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পরিষ্কার বলেছেন, এ সরকার আমাদের সরকার। এজন্য এই সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দেওয়া যাবে না। শুক্রবার বিকালে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার সরাইল অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে বিএনপি কর্মী সমাবেশে এসব কথা বলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। সরাইল উপজেলা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার মাস্টারের সভাপতিত্বে ও উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ও সরাইল সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল জব্বার এবং উপজেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার আরিফুল ইসলাম মুকুলের সঞ্চালনায় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি সাবেক সভাপতি হাফিজুর রহমান মোল্লাকুচি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক জহিরুল হক খোকন জহির, সরাইল উপজেলা সাবেক ছাত্রদলের সভাপতি ইসমাইল হোসেন উজ্জ্বল, উপজেলা সদর ইউনিয়ন ছাত্র দলের সাবেক সভাপতি সাইফুল ইসলাম সাজিন, শাহবাজপুর ইউনিয়ন বিএনপি সাবেক সাধারণ সম্পাদক আমান মুন্সি, পাটশিমুল ইউনিয়ন বিএনপি সাবেক সভাপতি কাউছার আহমেদ প্রমুখ। সভায় বিএনপি স্থানীয় নেতাকর্মী ছাড়াও বিভিন্ন এলাকা থেকে দলটির নেতাকর্মীরা অংশগ্রহণ করেন।
Brahmanbaria twenty four dot news.